ধরুন আপনি দুটি রাস্তার সামনে দাঁড়িয়ে আছেন। একদিকে একটি রাস্তা যা আপনাকে টাকা ভর্তি সমুদ্রের অতল গভীরে নিয়ে যাবে, অন্যদিকে রাস্তাটি একটি পুকুরের দিকে যাবে যেখানে কিছু টাকা ভাসছে। আপনার বুদ্ধি যদি প্রখর হয় তাহলে নিশ্চয়ই আপনি সমুদ্রের রাস্তা বেছে নেবেন, কিন্তু বাস্তবে কি আপনি সেই রাস্তা বেছে নিচ্ছেন? আমাদের সমাজে নিরানব্বই শতাংশ মানুষ সেই পুকুরের রাস্তা বেছে নেয় যেখানে টাকার জন্য সবাই কাড়াকাড়ি করে, অথচ পাশের সমুদ্রের রাস্তা সম্পদে পরিপূর্ণ এবং সেই পথে যাওয়ার সুযোগও আপনার আছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচটি কাজের কথা যা আপনাকে সমুদ্রের মতো অর্থের দিকে নিয়ে যাবে। আমরা অনেকেই পড়াশোনা করে বড় হয়ে একটা চাকরি করতে চাই, কিন্তু এই সামান্য কিছু টাকার জন্য জীবনের অর্ধেকটা সময় চাকরিতে ব্যয় করা কি সঠিক? বর্তমান বিশ্বে এমন অনেক কাজ আছে যা করে আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন, অথচ আমরা প্রতিদিন এই সুযোগগুলোকে অবহেলা করি। আজ আমি আপনাদের সামনে এমন পাঁচটি কাজ নিয়ে আসব যা আপনার জীবন পরিবর্তন করতে পারে। শুরুতে যে কাজটি বলবো সেটা হলো ফটোগ্রাফি। ফটোগ্রাফি বিশ্বজুড়ে একটি অত্যন্ত জনপ্রিয় এবং ক্রমবর্ধমান পেশা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের বিস্তারের সাথে সাথে ব্যক্তিগত এবং বাণিজ্যিক ব্যবহারের জন্য মানসম্পন্ন ফটোগ্রাফির চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে স্টক ফটোগ্রাফি এবং ফ্রিল্যান্স ফটোগ্রাফির চাহিদা অনেক বেশি। যারা সৃজনশীল এবং ফটোগ্রাফি করতে ভালোবাসেন, যাদের চোখে সৌন্দর্য ধরার ক্ষমতা রয়েছে, তারা এ পেশা বেছে নিতে পারেন। ফটোগ্রাফিতে সফল হতে হলে আপনাকে ফ্রেমিং, কম্পোজিশন এবং লাইটিং সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এছাড়া ফটো এডিটিং সফটওয়্যার যেমন অ্যাডোবি লাইটরুম বা ফটোশপ ব্যবহারেও দক্ষতা অর্জন করতে হবে। আপনার আশেপাশের ছবিগুলো তুলতে হবে এবং সেগুলোকে অনলাইনে আপলোড করতে হবে। বিভিন্ন স্টক ফটো ওয়েবসাইট যেমন শাটারস্টক, অ্যাডোবি স্টক বা আই স্টকে ছবি আপলোড করতে হবে। ছবির গুণমান এবং ইউনিকনেসের উপর ভিত্তি করে আয় হবে। প্রাথমিকভাবে আপনি যদি এক হাজার ছবি অনলাইনে আপলোড করতে পারেন, প্রতিদিন গড়ে পঁচিশ ডলার আয় হলেও মাস শেষে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। Web development.
ওয়েব ডেভেলপমেন্ট পেশাটি বর্তমানে অত্যন্ত জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন। প্রতিটি ব্যবসা এখন অনলাইনে উপস্থিতি বাড়ানোর চেষ্টা করছে, ফলে ওয়েবসাইট ডেভেলপমেন্টের প্রয়োজনীয়তা অনেক গুণ বেড়েছে। নতুন নতুন টেকনোলজির আগমনের কারণে এই খাতে দক্ষ ডেভেলপারের চাহিদা সবসময়ই থাকবে। যাদের প্রযুক্তির প্রতি আগ্রহ রয়েছে এবং যারা কোডিং এবং প্রোগ্রামিং শিখতে চান, এটি বিশেষভাবে উপযোগী তাদের জন্য। ওয়েব ডেভেলপমেন্টের কাজ শুরু করতে হলে অনলাইনে বিভিন্ন কোর্স থেকে শুরু করতে পারেন। এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট এর পাশাপাশি আপনি যদি ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড ডেভেলপমেন্টে দক্ষ হন, তাহলে আপনার জন্য প্রচুর সুযোগ আছে। প্রাথমিক পর্যায়ে ফ্রিল্যান্সিং করে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আয় করতে পারবেন। তবে দক্ষতা বৃদ্ধির সাথে সাথে এই আয় অনেক বেড়ে যাবে। ভিডিও এডিটিং। ভিডিও কন্টেন্টের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, যার ফলে ভিডিও এডিটিং একটি অত্যন্ত জনপ্রিয় পেশায় পরিণত হয়েছে। ইউটিউব, ইনস্টাগ্রাম এবং অন্যান্য ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মগুলোর জন্য ক্রিয়েটিভ ভিডিও এডিটরদের চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভিডিও এডিটিং শিখতে হলে আপনাকে Premiere Pro, Final Cut Pro বা দা ভিঞ্চি রিসলভ এর মতো সফটওয়্যারগুলোতে দক্ষ হতে হবে। এছাড়া স্টোরি লাইন এবং ভিডিও ট্রানজিশন নিয়ে কাজ করার দক্ষতা অর্জন করতে হবে। ভিডিও এডিটিংয়ে ফ্রিল্যান্সিং করে আপনি প্রতি মাসে তিরিশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। ভালো মানের কাজের চাহিদা থাকলে আয় আরও বেশি হতে পারে। অনলাইনে ভিডিও এডিটিং কোর্স করে শুরু করতে পারেন বা ইউটিউব ভিডিও দেখে। আপনার কাজের নমুনার পোর্টফোলিও তৈরি করতে হবে। তারপর ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতে কাজ খুঁজুন, ক্লায়েন্টদের সাথে কাজের জন্য যোগাযোগ করুন। এছাড়া ইউটিউবের জন্য কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কাজ করতে পারেন। ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং বর্তমান যুগের অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী খাত। প্রতিটি ব্যবসা তার পণ্য বা সেবাকে প্রচার করতে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করছে, ফলে এই খাতে দক্ষ পেশাজীবীদের চাহিদা দ্রুত বাড়ছে। বিশেষ করে social media marketing, content marketing এবং এসইও এর জনপ্রিয়তা আকাশচুম্বী। S E O, S E M, social media marketing, email marketing এবং কন্টেন্ট মার্কেটিংয়ের মতো বিষয়গুলোতে দক্ষতা অর্জন করতে হবে। গুগল অ্যানালিটিক্স এবং গুগল অ্যাডসের মতো টুল ব্যবহার করাও শিখতে হবে। ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করে আপনি প্রতি মাসে চল্লিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। দক্ষতা বৃদ্ধির সাথে সাথে এই আয় আরও বেড়ে যাবে। ই কমার্স। ই কমার্স ব্যবসা বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে।
বিশেষ করে করোনা ভাইরাস মহামারীর পর লোকেরা অনলাইনে কেনাকাটার দিকে বেশি ঝুঁকছে, যার ফলে ই-কমার্স ব্যবসার প্রসার ঘটছে। এই খাতে প্রতিযোগিতা বাড়লেও সফলতা অর্জন করতে পারলে লাভের সম্ভাবনা অনেক বেশি। ই-কমার্স ব্যবসা শুরু করতে হলে আপনাকে প্রোডাক্ট সিলেকশন, মার্কেট রিসার্চ এবং অনলাইন মার্কেটপ্লেস ব্যবহারের দক্ষতা অর্জন করতে হবে। এছাড়া প্রোডাক্ট লিস্টিং, ডিজাইন এবং কাস্টমার সার্ভিসেও দক্ষতা থাকতে হবে। ই-কমার্স ব্যবসায় শুরুতে প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব, কিন্তু সফলতা পেলে এই আয় অনেক বেড়ে যাবে। অনলাইনে ই-কমার্স ব্যবসা শুরু করতে হলে আপনার পছন্দের প্রোডাক্ট চিহ্নিত করতে হবে এবং সেই প্রোডাক্টের সরবরাহ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তারপর অনলাইন মার্কেটপ্লেস যেমন অ্যামাজন, ইবে, ফ্লিপকার্টে সেগুলো বিক্রির জন্য লিস্টিং করতে হবে। গ্রাহকদের থেকে ফিডব্যাক নিয়ে প্রোডাক্ট উন্নত করতে হবে এবং ব্যবসাকে আরও প্রসারিত করতে হবে। আজকের ভিডিওতে আলোচনা করা পাঁচটি কাজই আপনাকে স্বল্প সময়ে ধনী হতে সাহায্য করতে পারে, কিন্তু সব কিছুর মতো এখানেও একটি মূল মন্ত্র রয়েছে, সময় এবং দক্ষতা। যে যত বেশি সময় দেবে এবং দক্ষতা অর্জন করবে, সে তত বেশি আয় করবে। এই কাজগুলোতে সময় এবং দক্ষতার সমন্বয় ঘটিয়ে আপনি একটি সফল কেরিয়ার গড়তে পারবেন। তাই নিজেকে আর অবহেলা করবেন না, এখনই শুরু করুন এবং আপনার সাফল্যের পথে এগিয়ে যান। ভালো থাকুন সবসময়। খোদা হাফেজ।